দুর্ভাগ্যের হাত থেকে মুক্তি পেতে খুব সহজেই উপায়টি প্রয়োগ করে দেখুন, অবশ্যই আপনি পরিবর্তন অনুভব করতে পারবেন। কি করতে হবে ভালো করে শুনে নিন। একটা তামার পাত্র নেবেন, তার মধ্যে ডেলা কর্পূর বাজার থেকে কিনে এনে তার মধ্যে রাখবেন। পরিষ্কার জল দেবেন কিছুটা এর মধ্যে, এঁটো বোতলের জল দেবেন না। তারপর রাতে ঘুমোতে যাবার আগে তামার পাত্রটা হাতে নিয়ে আপনার মনস্কামনা জানাবেন। তারপর ওটাকে মাথার কাছে রেখে ঘুমাবেন। খাটের তলায় মাটিতেও রাখতে পারেন, আবার মাথার গোড়াতেও রাখতে পারেন, তবে সেটা যেন পরিচ্ছন্ন জায়গা হয়। এইভাবে প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে পাত্রটি হাতে নিয়ে এই কাজটি করুন। এর সঙ্গে আরেকটা কাজ করতে হবে। সপ্তাহের যে দিনটি আপনি নিরামিষ আহার করেন সেই দিন পাত্রটি হাতে নিয়ে আপনার মনস্কামনা জানানোর সাথে সাথে আপনার জানা যে কোনো মন্ত্র পাঠ করুন অন্তত তিনবার। মন্ত্র পাঠের আগে ভালো করে মুখ হাত পা ধুয়ে নেবেন। মন্ত্রটা পাঠ করে ওই পাত্রে ফুঁ দেবেন তিনবার, তারপর আবার মাথার গোড়ায় রেখে দেবেন। এইভাবে এই totka টি করে দেখুন, অবশ্যই তাড়াতাড়ি ফল লাভ করবেন।